কি কি কাজ করানো যায় এখানে এখানে মূলত আপনি ল্যাপটপের ডেস্কটপের সার্ভিস আমরা করি আর ল্যাপটপে মূলত সমস্যা ম্যাক্সিমাম সবাই জানে যে নো পর থাকে নো ডিসপ্লে থাকে স্পিকার সমস্যা থাকে কিবোর্ডের সমস্যা থাকে আবার অনেক সময় চার্জ হয় না ব্যাটারির সমস্যা থাকে এই ধরনের সব ধরনের সমস্যা আমরা সলভ করে দিই আচ্ছা আচ্ছা এর শুধু ল্যাপটপের ক্ষেত্রে আর পিসির ক্ষেত্রে পিসি ক্ষেত্রে হ্যাঁ মাদারবোর্ডে যদি সমস্যা হয় হার্ডওয়্যার ম্যান যেটা আমরা চিপ লেভেল বলি ও কোনো সমস্যা সলভ করে দিই বা পিসির যদি কোনো অ্যাক্সেসরিজ বা হার্ডওয়ার চেঞ্জ করলে সেটা আমরা করে দিই সাথে সাথে ষোলো বা সতেরো বছর ধরে আমি এই লাইনে জব করতে ষোলো সতেরো বছর যাবৎ আপনি রিপেয়ার লাইনেই আছে রিপেয়ার লাইনে আছে জি আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ আপনি তাহলে রিপেয়ারে মোটামুটি দক্ষ বলা যায় অবশ্যই আমি রিপেয়ার তো সব ধরনের ইনশাল্লাহ কাজ করতে পারি আবার ইচ্ছা করলে এই র্যাম এখানে দেখুন আই ফাইভ আর স্পেন্টিম আছে

এগুলা প্রাইস বারো হাজার পাঁচশো টাকা আমরা প্রথমে সাইন নিয়ে মার করি ওনার কাস্টমারে প্রত্যেকটা পার্সের ক্ষেত্রে সাইনটা নিয়ে যাতে ওনার প্রোডাক্ট অন্য প্রোডাক্টের সাথে মিলে না যায় আচ্ছা আচ্ছা বা চেঞ্জ না হয় কেন ভুলে হয়তো পারে তা আমরা অনেক প্রোডাক্ট দিতে পারি সেক্ষেত্রে সাইন থাকলে কাস্টমার নাম্বার থাকে লিখে রাখি যাতে চেঞ্জ না হয় এই যে আমরা খুব কেয়ারফুলভাবে কাজ করি বা ভুলে ধরো যাই কারণে হইতে হয় কিন্তু আমাদের এখানে সিসি ক্যামেরা আছে দেখেন সিসি ক্যামেরা লাগানো আছে অপশন নাই যদি আমরা কোনো সব মিস্টেক হয় ক্যামেরা আমাদের বলে দিতে হবে সে ওখানে চেক হয়ে চেঞ্জ হয়েছে কি নাসার হমুল দাদ বৌ আলাইকুম সবাইকে সুস্বাগত নতুন আরও একটি ভিডিওতে আছে কিন্তু চলে এসেছি পিসি টেক বি টি আচ্ছা মূলত পিসি টেক বি কেন আসি এখানে ওনারা ল্যাপটপ ও ডেস্কটপ সার্ভিসিং করে থাকেন এখন ল্যাপটপ ও ডেক্সটপ সার্ভিসিং কিন্তু বড় কোনো বিষয় না বিষয়টা হলো আসলে বিশ্বাসের জায়গাটা আপনি আপনার মূল্যবান যে ল্যাপটপটা বা আপনার যে পিসিটা এটা ওনাদের হাতে যে তুলে দেবেন এখানে কিন্তু বিশ্বাসের একটা বিষয় আছে সার্ভিসিং সবাই করে টুকটাক সবাই সার্ভিসিং করে কিন্তু সার্ভিসিংয়ের মধ্যে আপনার কাস্টমার স্যাটিসফ্যাকশানটা কাজ করানোটা হলো মূল ফ্যাক্ট তো এইখানে যদি আপনারা আসেন তাহলে আপনার ওই কাস্টমার যে আপনাদের যেই সেলফ স্যাটিসফ্যাকশানটা আপনারা ওইটা নিয়ে তারপরে বের হতে পারবেন ইনশাল্লাহ আমরা মূলত এখানে এখন আরিফ ভাই আছেন আমাদের এখানকার ওনার এখন উনি ক্যামেরার সায় দেখে আমি ওনাকে কোনো কোয়েশ্চেন করছি না কিন্তু ওনার সাথে আমার কথা হয়েছে অনেক ব্রিফলি কথা বলেছি কথা বলে আসলে এনশোর করেছি আসলে কিভাবে সার্ভিসটা দিয়ে থাকেন

এই তাহলে আমরা কাজটা করে ওনাদের ঠিকানা আবার যথাযথভাবে পাঠিয়ে দেব কাজ আচ্ছা যদি আমি ব্রিফলি একটু আপনাকে জিজ্ঞেস করি কি কি কাজ করানো যায় এখানে এখানে মূলত আপনি ল্যাপটপের ডেস্কটপের সার্ভিস আমরা করি হুম হুম তার ল্যাপটপের মূলত সমস্যা গুলো ম্যাক্সিমাম সবাই জানে যেমন নো থাকে হুম হুম নো ডিসপ্লে থাকে স্পিকার সমস্যা থাকে কিবোর্ডের সমস্যা থাকে আবার অনেক সময় চার্জ হয় না ব্যাটারির সমস্যা থাকে

আমরা প্রথমে সাইন নিয়ে মার করি ওনার কাস্টমারে প্রত্যেকটা পার্টসের ক্ষেত্রে এটা সাইনটা নিয়ে যাতে ওনা প্রোডাক্ট অন্য প্রোডাক্টের সাথে মিলে না যায় আচ্ছা আচ্ছা বা চেঞ্জ না হয় কেন ভুলে হয়তো পারে তা আমরা অনেক প্রোডাক্ট দিতে পারি সেক্ষেত্রে সাইন থাকলে কাস্টমার নাম্বার থাকে লিখে রাখি যাতে চেঞ্জ না হয় এই এই দুটো আমরা খুব কেয়ারফুল কাজ করি তারপরে আরেকটা বিষয় আছে কি রিপেয়ার করতে গেলে অনেক সময় মানে যারা আর কি কোটো মানুষ আছেন তারা অনেক পার্টস আর কি চুরি করে ফেলেন তারপরে আপনার একটা বিষয় থাকে যে আপনার ও করতে গেল একটা রিপেয়ারমেন্ট ভালো না বা দক্ষ না নষ্ট করে ফেললো বা জ্বালায় ফেললো কিন্তু কোনোভাবে কভার করে দোষ দিয়ে দিল আরে মানে কাস্টমারের দোষ দিয়ে দিলো তারপরে দেখা গেলো কাস্টমারের দ্বিতীয়বার ভোগান্তি হয় মানে এইখানে তো এরকম হবে না না এরকম হবে না এই জন্য আমরা প্রথমেই ল্যাপটপ যে কোনো সমস্যু ওনার যে পার্টসগুলো থাকে র্যাম থাকে

চলে গেলো যেমন আমার পার্সোনালি একটা ঘটনা আছে আমি ল্যাপটপ পাওয়ার অফ হয়ে গেছে আর কি মাদার ইস্যু ছিল তো ওইখানে রিপেয়ার করতে দেওয়ার পর আমি নাম বলবো না কিন্তু রিপেয়ার করতে দেওয়ার পর ওনারা আর কি এসএসডিটা না মানে ওনারা এসএসডিটা চুরি করে ফেলে আর ওনাদের একটা নষ্ট যেহেতু ল্যাপটপ বন্ধ ওনার একটা নষ্ট হার্ড ডিস্ক ওইখানে হার্ড ডিস্ক লাগাই দেয় মানে এসএসডি নিয়েই এসডিটি লাগাই দিছে পরে আমার আমার বোনের ছিল ওইটা তো ওনারা ঠিক বুঝতে পারেনি পরে অনেক দিন পর অনেকদিন পর আমি জিনিসটা হাতে নিয়ে খুলছি খোলার পর আপুকে জিজ্ঞেস করলাম আপু এটা তোমার এটার ভিতরে তো এসএসডি নেই বলে এসএসডি তো ছিল আমি বলতেছি এস এস জায়গায় হার ডিস্ক দিয়ে দিচ্ছি এই যে এই যে প্রতারণাটা করছে পরবর্তীতে ওনাকে ধরতেও পারি না কারণ অনেক সময় হয়ে গেছিলো এরকম প্রতারণা থেকে বাঁচতে হলে কিন্তু আসলে মূলত বিশ্বস্ত কোনো একটা জায়গায় আসতে হয় এই যে পিসি টেক বিডি এখানে কিন্তু আসলে বিশ্বাসের একটা স্থান কাজ করে ভাই কিন্তু এখানে প্রায় আঠেরো উনিশ বছর যাবৎ এই সার্ভিসিং লাইনে আছেন আর এই পিসি টেক বিডি কিন্তু আপনাদের এখানে সার্ভিস দিয়ে যাচ্ছেন একই জায়গায় সার্ভিস দিয়ে যাচ্ছেন চার বছর যাবৎ ওনারা কিন্তু এখানেই আছেন আর রিপেয়ার করে যাচ্ছেন ওনাদের রিভিউ ভালো আপনারা চাইলে আপনাদের যেই কাঙ্ক্ষিত সমস্যা আছে নিয়ে সেই ফরহাদ ভাইয়ের সাথে কথা বলতে পারেন উনি কিন্তু বেশ দক্ষভাবে আপনার প্রবলেমটা সলভ করার চেষ্টা করবে এখন ভাই আরেকটা বিষয়ে কাজ করে ওটা হলো দেখা গেল আমরা বুঝি না রিপেয়ার করার ক্ষেত্রে আমরা অনেক কিছু বুঝি না যে কোন পার্টসের দাম কীরকম হতে পারে তখন গলা কাটা দাম চেয়ে আর কি প্রতারণা করার একটা চেষ্টা করে এখন

কাজ কেন শিখে প্রত্যেকটা গায়ে পড়াকে গায়ে সাইন নেই তারপর কাজ শুরু ঠিক আছে এখানে কিন্তু আমরা বেশ অনেকক্ষণ সময় দিলাম আপনার রিপেয়ারিং এর বিষয়ে আসলে নতুন করে বলার কিছু নাই রিপেয়ারিং যে আপনার যে জগৎটা আছে এটা কিন্তু সবাই আমরা কম বেশি জানি যে কিভাবে কাজ করাতে হয় আর এখন ডিজিটালাইজ হয়ে গেছে যোগ এখন সবাই কম বেশি আর কি প্রাইজও বের করতে পারে যে কিভাবে কি দাম হবে বা কোথায় গেলে সবচেয়ে সেরা হবে তো এই যে আমার যে এই ভিডিওটা এটাও একটা মতোই যে এই যে যে পিসি টেক বিডি এখানে আছে এই শপটা যে আছে এটা আচ্ছা ভাই একটা কথা বলা হয় না একটু বলে দেন যে যারা আসতে চায় কোথায় আসবে এটা নিউ ইন রোড মাল্টিপালেন্স সেন্টার আমাদের দোকানের নাম্বার আটশো তেত্রিশ নাম পিসি টেক বিডি আপনি এখানে সায়েন্স ল্যাবের আশেপাশে যে জিজ্ঞেস করলে আপনি মাল্টিপালেন্স সেন্টারটা আপনি জিজ্ঞেস করলে বলে দিবে আর লেভেল এইটে

যে দামি প্রোডাক্টটা সবসময় যে আজকে টাকা দিয়ে কিন্তু দাম যাচ করা যায় না আসলে অনেক মেমোরেবল জিনিসও যেমন এই যে এই ল্যাপটপটা এই ল্যাপটপটা কিন্তু খুবই পুরানো আমি যতটুকু বুঝি এই ল্যাপটপটা ওল্ড মডেলের ওল্ড মডেল হওয়া সত্ত্বেও কিন্তু ওনার যেই কাস্টমারটা ওনার কাছে কিন্তু এটা খুব দামি কারণ সবকিছু কিন্তু টাকা দিয়ে তোলা যায় না তো আপনার যেই দামি প্রিসিয়াস যেই প্রোডাক্টগুলো আছে যেটা রিপেয়ারের প্রয়োজন আপনারা কিন্তু নির্দ্বিধায় আপনারা বিশ্বাস করে কিন্তু আপনারা পাঠাতে পারেন যদি ঢাকার বাইরে হন মাধ্যমে আর যদি ঢাকার মধ্যে হন তাহলে কিন্তু চলে আসতে পারে এলিফেন্ট রোড আপনার মাল্টিপ্লেন সেন্টার আটশো তেত্রিশ নাম্বার দোকান পিসি টেক বিডিতে আবার তো দর্শক এখন আমরা আছি এই দোকানের ওনারের সাথে একটু কথা বলি আসসালামু আলাইকুম আরিফ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ

মানে আমরা তো ফরহাদ ভাইয়ের সাথে কথা বলছি এখন উনি বললো যে আপনাদের এখানে সার্ভিস সব ধরনের সার্ভিসই করানো যায় ডেস্কটপ থেকে শুরু করে ল্যাপটপের সব ধরনের সার্ভিসিং করা যায় আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ আর ডিস্টার্ব করবো না আপনি আপনার কাজ করেন এখানে একটা ল্যাপটপ আছে ল্যাপটপের কিন্তু খুব কমন একটা সমস্যা এটা হলো যে হিঞ্জ ভেঙে যায় হ্যাঁ তো এই যে হিঞ্জ ভেঙে গেছে ভাই কিন্তু এটা সারাইতেছে যে বাকি পার্ট ওইখানে আছে এখানে বসে বসে কিন্তু এই যে হিঞ্জের আপনার ভিতরে যে রিপেয়ারের যে রুমটা আছে এখানে বসে তারা আর কি এই হিঞ্জের রিপেয়ারটা করতেছে হিঞ্জ ফিক্স করে পরবর্তীতে আবার আর কি এরকম আগে ব্লক বানাইতে হয় তারপরে এই হিঞ্জ রিপেয়ার করতে হয় আচ্ছা মানে সিস্টেম যা আছে ওনারা কিন্তু অভিজ্ঞ মানুষ এখানে রিপেয়ার করতে আসলে আসলে কথা বলে আপনারা বুঝতে পারবেন ভাই একটু ক্যামেরার সাই দেখে আমি আর কি মানে কথা বলতে চাইতেছে না বা কথা বলতে পারতেছে না কিন্তু রিপেয়ার কাজে কিন্তু উনি খুব দক্ষ আপনার কাস্টমার যারা আছেন তারা এখানে আসলে বুঝতে পারবেন ওনার সাথে কথা বললে তাহলে বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কীরকম তো এরকম অনেক প্রবলেম আছে আসলে সবগুলো প্রবলেম তো আর বলা যায় না কিন্তু এরকম প্রবলেমের শেষ নেই এরকম প্রবলেম ওনারা কিন্তু সলভ করে থাকেন ল্যাপটপ বা ডেস্কটপ পিসি অ্যাক্সেসরিজ বা যেই রকমের সমস্যাই হোক না কেন এইখানে কিন্তু দক্ষ কর্মী তারা কিন্তু ওনারা রিপেয়ার করে এবং রিপেয়ার করে কিন্তু কাস্টমারের স্যাটিসফ্যাকশান ওনারা এনশিওর করে অনেকেই প্রশ্ন করে থাকেন আছে যে কীবোর্ডে কয়েক দু একটা বাটন বা একটা বাটন কাজ করে মানে রিপেয়ার করা যায় কিনা সেক্ষেত্রে রিপেয়ার কিবোর্ডের রিপেয়ার সম্ভবত হয় না সাধারণত আমরা পুরো ল্যাপটপের কিবোর্ডটা পুরো এটাই চেঞ্জ করতে হয় এটা এদের পুরো আবার অনেকে স্পিকার সমস্যা দেয় সাউন্ডে ঘের ঘের শব্দ হয় সাউন্ড পুরো ওগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না সেক্ষেত্রে রিপেয়ার করা যায় তো চেঞ্জ করে নিলে সবচেয়ে বেস্ট হয় ভালো হয় ভালো হয় আবার এই যে অনেক সময় দেখেন ফ্যানে ফ্যানের অনেক ময়লা থাকে কিন্তু এটা পরিষ্কার আছে তো অনেক হিট হয়ে যায় তো সেক্ষেত্রে ফ্যানের ভিতরে এখানে যে বাতাসটা পাস হবে আটকে যায় পড়তে দুলাবলি কারণে ক্লট হয়ে যায় পুরোটা বন্ধ হয়ে যায়

আবার অনেকে এই যে ডিসপ্লে এই হিংস এগুলো দেখেন টাচ ফুল এই যে কালো ফাঁক হয়ে যায় দেখছেন হ্যাঁ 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 ভাঙে যায় এই ক্ষেত্রে হিংসটা অনেক হার্ড হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি ল্যাপটপ এরকম সমস্যা থাকে আপনি এটা লুজ করে নিতে পারেন লুজ করে নিলে আপনি ল্যাপটপ আবার আগের মতো ইজিলি ইউজ করতে পারেন অনেকে ল্যাপটপে 360 করা যায় এটাও 360 সেই ক্ষেত্রে আমি বলবো কেউ যদি ল্যাপটপ কোনো হার্ডলি অনেক শক্ত হয় হার্ড হয় আপনি অবশ্যই যে কোনো যারা এক্সপেরিয়েন্সের যারা কাজ জানে এক্সপেরিয়েন্সের অভিজ্ঞতা আছে তাদের মাধ্যমে টেকনিশিয়ানের মাধ্যমে আপনার ল্যাপটপে এই লকগুলো লুজ করে নেবেন আচ্ছা আচ্ছা যাতে আপনি দামি ল্যাপটপটা এক ডিসপ্লেটা ভেঙে না যায় এটা করা উচিত সবাই এই মিনি পিসিতে মূলত এটা ছিল নো ডিসপ্লে ঠিক আছে মলটগুলো এটা বাইজের সমস্যা ছিল বাইজ রাইট করার পর ওকে হয়ে গেছে আবার ইচ্ছা করলে এই র্যাম এখানে দেখুন আই ফাইভ আর স্পেন টাইম আছে এটা ইচ্ছা করলে আপনি এটা আই থ্রি করতে পারেন আই ফাইভ আই সেভেন করতে পারেন আপডেট করে নিতে পারেন আবার র্যামের স্লোটে দুইটা আছে মিনি বিসির ক্ষেত্রে এখানে আপনার র্যাম ইচ্ছে করলে এখানে এইট জিবি দেওয়া আছে ইচ্ছে গেলে আট আট ষোলো করতে পারেন ষোলো ষোলো বত্রিশ করতে পারেন ইচ্ছা আপনি কাস্টমার যে কাস্টমাইজ করতে পারে ঠিক আছে আমরা এই ধরনের সার্ভিস আমাদেরকে সেলও করে দেখছেন অলরেডি আমরা এই ধরনের সমস্যাগুলো আমরা সলভ করে দিই কাকবা কেউ যদি এরকম মিনি ব্যাসে থাকে সমস্যা থাকে আমাদের নিয়ে আসেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সলভ করে দেওয়ার অনেকে এই ডিসপ্লের সমস্যা থাকে ল্যাপটপের ডিসপ্লেটা অনেকেই মানে বোঝা যায় না ডিসপ্লে ব্রোকেন না এটা কোনো তো অপশন থাকে না এটা পুরো চেঞ্জ করতে হয় করতে হয় অনেকে ল্যাপটপে যখন ব্যাকলাইট মানে আলো নাই এরকম ল্যাপটপে সমস্যা ডিসপ্লে থাকলে এটা রিপেয়ার করা সম্ভব বা ডাটা অনেক সময় রিপেয়ার করার সম্ভব ডাটা না থাকলে সেটা অনেক সময় ল্যাপটপের মাদারবোর্ড থেকে সমস্যা থাকে আবার ডিসপ্লে এখানে সার্কিট থাকে এই সার্কিটে এখানে কিছু পার্স থেকে ওই পার্টসের সমস্যা থাকে সেগুলো আমরা ঠিক করে দিব আর আমাদের এখানে অনেক ক্যাসিন প্রয়োজন হয় হ্যাঁ ক্যাসিন হ্যাঁ কিছু যদি চেঞ্জ করতে সেটাও আমাদের কাছে আছে অনেক আচ্ছা আচ্ছা কালেকশন

বিভিন্ন কালেকশন আরো আছে ল্যাপটপ এর এখানেও দেখেন বিভিন্ন ধরনের ক্যাসিন আছে কেউ যদি লাগে সেটা হয়তো আমাদের দোকান নাম্বার कांटेक्ट করে নিতে বড় আচ্ছা আচ্ছা চমৎকার এবারে তো আমরা কিন্তু এখানে মানে এই যে পিসির মধ্যে কিন্তু আমরা মিনি পিসি দেখতে পাচ্ছি ভাই এর এগুলোর দাম কি রকম এগুলা রেঞ্জ ভেগণে 4th জেন থেকে 6th 8th জেন এগুলা প্রাইস কো কম কনফিগার উপরে ডিPEND করে প্রাইস জেনার উপর প্রাইস করে এই মিনি পিসি গুলো বর্তমানে খুব ডিমান্ড বেশি এগুলা আছে কর্পোরেট অফিস এখন হোম ইউজ করা যারা এগুলো সম্বন্ধে ধারণা আছে তারা অনেক ইউজ করে এর প্রাইস 10000 থেকে শুরু করে

8g আপডেট করা যাবে এটা আবার এরকম রেট পড়বে ওই তো হাজার থেকে শুরু করে আর কি দাম দাম আবার আমরা ইউজ ল্যাপটপ যেগুলো সরাসরি ইউএস থেকে অথবা আপনার দুবাই থেকে আনা হয়

হয়তো আবার দুই মাস পর প্রাইস আমরা চেঞ্জ পারে আপনি কল সাথে নিতে পারবেন এখানে কিন্তু ব্র্যান্ডের এলিট এখানে জেন সব ধরনের আছে ল্যাপটপ আছে মানে এটা মূলত এইটা আমাদের মেইন টপিক না হওয়ার সত্ত্বেও এখানে কিন্তু এই টা আপনারা পাবেন আপনারা চাইলে যারা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ খুঁজছেন তারা এখান থেকে নিতে পারেন অথবা যারা মিনি পিসি খুঁজছেন তারাও কিন্তু এখান থেকে ব্যবস্থা করতে পারবে তবে মূলত আমরা এখানে আসছি সার্ভিসিংয়ের ক্ষেত্রে তো সার্ভিসিংয়ের ক্ষেত্রে কিন্তু তারা আমি যতটুকু বিশ্বাস করি এ ওয়ান তারা সার্ভিসিং প্রোভাইড করে থাকেন এবং কাস্টমারের যে স্যাটিসফ্যাকশানটা আছে সেটা কিন্তু প্রোভাইড করে থাকেন তো ভাই আজকের মতো তাহলে এই পর্যন্ত থাকুক দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে অতদিন পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর সবাই আমাদের সাথেই থাকবেন আসসালামু আলাইকুম